হ্যালো সবাইকে, এখন বাজে একটা, আর অনেকদিন পরে আমি আবার একটা ভিডিও করব আজকে। ওই দেখো দেখো মাম্মা সারা রাত।
কষ্ট
হ্যালো সবাইকে, তো অনেকদিন পরে আমি আবার আজকে একটা ভিডিও করছি। তো আজকে একটা স্পেশাল ব্লগ, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ। আর যেদিনই আমি ভিডিও করি সেদিনই তোমাদেরকে বলি যে অনেকদিন পরে অনেকদিন পরে। তো বুঝতেই পারছো মেয়ে নিয়ে আমার হয়ই না। আর এই দেখো
আরে কষ্ট হয়ে যাবে, হাসতে তো কষ্ট হয়ে যায়।
যে মিমির সঙ্গে খেলা করছে, হাসছে। আর আজকে হলো জামাই ষষ্ঠী, আর আমি এত অনেক পরে উঠেছি কারণ মেয়ে শুয়েছে হচ্ছে সকালবেলা ছটার সময়।
তুম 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 তুম।
তাও তারপরে একটু ঘুমানোর পরে আমি উঠেছি, আর ও তো উঠেছিলই না, ওকে উঠিয়ে যে স্নান করানো হয়েছে। আর এদিকে হচ্ছে রান্না বান্না হচ্ছে, আর আমিও আজকে একটু রান্না করব। এই যে মা সবাই কাজে ব্যস্ত, এই যে দিদি রান্না করছে। এদিকে কি রান্না হচ্ছে? এটা
আজকে এটা হচ্ছে পোস্ত দিয়ে রুই মাছ আর সর্ষে ইলিশ।
ও দিদি করবে এই দুটো। আর আমার আমার আমারও করার, আমার কি করতে হবে?
ভেটকি,
আমার করতে হবে ভেটকি পাতুরি আর হচ্ছে পটলের দোরমা চিংড়ি মাছ দিয়ে।
পটল।
আর আরেকটা মায়া মাছকে করবে তুমি।
আমি করবো না একদম।
আজকে অনেক মাছ আনা হয়েছে, বাবা সকালবেলায় রুই মাছ
আট কিলো মাছ আনছে বাবা, আট কিলো আড়তের থেকে।
আট কিলো, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, আর কি মাছ হয়েছিল জানো, অনেক কিছু, ইলিশ মাছ, ভেটকি মাছ, আর তারপর দেখাই তোমাদের।
সে আট কিলো কোন
সব সরাসরি।
রান্না চলছে চলবে,
এটাই লেটেস্ট। চলছে চলবে, সেদিন আমিষের মতন চলছে চলবে।
রান্না চলছে চলবে,
এবার বাবা আছে তো তোমার এইটাই দারুণ লাগলো, থামবে না।
কেউ বসে নেই, সবাই পিছনে পিছনে করেই যাচ্ছে।
এই এই যে একটা পটলেরই দেখো টকর
পড়ে গেছে, তার জন্য আমি এখন এখানে কিচ্ছু করা করা হয় না। আর এর মধ্যে অনেক কিছু দিয়েছি, দেওয়ার সময় ভিডিওটা করা উচিত ছিল। এর মধ্যে গেছে সর্ষে বাটা, পোস্ত বাটা, টক দই, কাজু বাদাম, আর জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, আর এখন দেবো সর্ষের তেল।
আর এখন হচ্ছে এই যে
এবার এটাকে হচ্ছে মাখা হবে। এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি হবে।
কলা পাতা কাটা হয়নি, মানে কাটা হয়েছে, সাইজ করা হয়নি।
কাটা হয়েছে, হ্যাঁ সাইজ করা হয়নি।
এটা হচ্ছে পটল, কি হবে এটা?
বানাই তাহলে ওর মধ্যে ওর মধ্যে হলুদ যাবে না
পটলের দোরমা।
পটলের দোরমা।
কৃপা?
হ্যাঁ হলুদ যাবে
হলুদ যাবে না ওর মধ্যে?
ওই যে পটলের দোরমার ইয়ে মাছ হচ্ছে।
কম। কম।
তাহলে দে পল্টুর সাথে একটু কথা বলি।
কোথায়
আমার জামাই আমার জামাইগুলো মাসির বাড়ির জামাইগুলো।
আর এই যে মাছের মাথা এখন ভাজা, এই মাছে করছে মা, মাছ ভাজা চলছে, সব দিকে খালি রান্না।
এই দেখেন হয়েছে
লেগেছে যে আরও কিছু করার ইচ্ছা ছিল, সেগুলো আর করা হলো না, মানে টাইমের অভাবে। এই যে বোন এখন গোছাচ্ছে, এর কোলে ঘুরু ঘুরু করছে।
ভাজা হয়েছে?
মাম্মা
হয়ে গেছে তোর সে বাটিটা হয়ে গেছে?
হ্যাঁ।
না ভাই, পাপড়টা ধর, পাপড়টা ধর।
কি হয়েছে আই, কি হয়েছে?
চুপ করো,
তুই সেরকম ভাবছে বলে অন্য দিক তাকিয়ে
এত দূরে দূরে দিয়েছিস কেন?
ধরছে না তা না হলে
আগে পিছে করে দিতে পার।
দাঁড়াবে, আমি দেখাই কি কি রান্না আছে।
হুম,
এই না যেটা করবো করো একটু।
ওইদিকে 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 দে। দেখো জামাগুলো পছন্দ হয়েছে নাকি তোমার?
আর গায়ে হয় কি না কি খালি বলো কি
হ্যাঁ
ভাই ভাঁজ খুলে দেখো,
ভালো হয়েছে সিটগুলো না? এই জামাটা আমার পছন্দ।
জামা ব্যাগ কই নব?
তাড়াতাড়ি বসো, দেরি হয়ে যাচ্ছে এমনি।
অনেক দেরি।
হুম, এই শঙ্করের পাপড় এরকম
খাও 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 খাও, খাওয়া শুরু করে দাও। হ্যাঁ
শঙ্করের পাপড়ের মতো লাগছে।
সরকারের
শঙ্কর শঙ্কর মশলা।
জামাই সেজে আমি হাজির হয়েছি,
হুম,
হ্যাঁ, এই এই শর্ট ভিডিও করবি।
উপহার কি কি নেব লিস্ট করেছি। উপহারগুলো দেখিয়েছো? পছন্দ হয়েছে উপহারগুলো তোমার? আজকের মেনুতে রয়েছে অনেক কিছু, চলো তোমাদেরকে দেখাই কি কি রয়েছে মেনুতে। মেনুতে রয়েছে প্রথমে এটা হচ্ছে মাছ ভাজা, এক দুই তিন চার রকমের মাছ ভাজা, তারপর রয়েছে স্যালাড, মাছের মাথা, তারপর রয়েছে ডাল, তারপর রয়েছে পটলের দোরমা, তারপর হচ্ছে কাতলা মাছের কালিয়া, ইলিশ মাছের সর্ষে বাটা, ভেটকি পাতুরি, এটা হচ্ছে টক, তারপর রয়েছে মিষ্টি দই, পাঁপড়, আর হচ্ছে এখানে ফল, আর এখানে হচ্ছে জল আর শরবত।
কাঁঠাল ভয় তো দিবি না, কাঁঠাল ভয়।
না এবার খাওয়া শুরু করো।
কি খাবো আগে?
আর এই যে আমার অবস্থা,
বলছি কোনটা খাবো আগে?
আমার একটু ছবিও
সাদা সাদা আসছে।
দই দিও না।
খুলে ফেললি হবে তো।
এটা তো ভালো টেস্ট।
একটু হাওয়া দিয়ে গরম লাগছে, গরম গরম।
এত পাকা চলে গেছে গরম।
এ দিয়াই যা তো মিষ্টি খাওয়া একটু।
দেখেছো জামাইদের কত নাও খাও।
এইদিকে কি চলছে? এইদিকে কি চলছে?
জামা খোলা, ধান দুব্বো কই?
তো সেই মানে
দাদু কই কথা দাদু বলছি আমি তো প্রত্যেকবার দান দুব্বো দিই, সমস্ত করতে পার করবো
আহ এই হাওয়াটার জন্য একটু আরাম লাগছে এখানে বসে। একটা কথা বলবো, পাশে আমি বসে রয়েছি, আমার মা দিল, আমার মাসি দিল, কেউ আমার মুখে একটু দিল না।
জল খাই তাই তো
হ্যাঁ তো
সব আদর সব জামাই, হ্যাঁ মেয়ে কিছু না।
তাই তো তাই তো নাও জননী, ভুল হয়ে গেছে।
নাও বলে বলে একটু খেলাম, আর কি করে না, আর খাবো না, আর না, মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না, আর নেবো না, নেবো না, নেবো না,
কাটে যায় না।
তাহলে দই খাবো
নেবো না, নেবো না।
হাসো হাসো,
মাসি দাও।
ঠিক আছে, ঠিক আছে, আর নেবো না।
মাসে
গলায় হাত দিয়ে নিয়ে
তারপর শক্ত আছে, নরম হয়ে গেছে।
নরম।
ওই হাওয়াতে।
থাক মাসি, থাক, হয়ে গেছে।
এই তো, এটাই হচ্ছে
এই তো, এইটা হচ্ছে আসল জামাই ষষ্ঠী।
প্লেট দিয়ে কি করবা?
ডাস্টবিন, থাক রাখো।
না এবার খাওয়া অনেক দেরি হয়ে গেছে বাবা।
দই দাও একটু।
তুমি সবার লেট,
দেবো?
না দিতে
আচ্ছা, আর কিছু এখান থেকে দেবো?
একটু জল খাওয়া দাও তাহলে।
হ্যাঁ হুম, হয়েছে। হ্যাঁ
ঠিক
না এই মাছ নিছিস? কি মাছ?
হ্যাঁ, আমি তো পুরনটা খেলাম, নতুনটা কি আছে?
এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি।
ইলিশ মাছ পাওয়া শোনা যাচ্ছে।
না আমরা সবাই রয়েছি এখানে, দেখা যাচ্ছে না চশমা।
ও মা,
সবাই এখানে।
এবার দাঁত বের করো, দেখ দাঁত বের করো,
কই দেখি, কই দাঁত বের করো।
দাঁত বের করো।
ই
আমরা তিনজন এই যে রেডি হয়েছি। আজকে হচ্ছে আমাদের বাড়ির পাশে পুজো, তো মার মানসী ছিল ওকে হচ্ছে নিয়ে যাওয়ার আর পুজো দেওয়ার, ধামা ভরে নিয়ে যাওয়ার, তো সেই সব কিছু গুছিয়েছে মা। এখন হচ্ছে আমরা যাবো। এই যে মা, আর এই যে সোনাকে আমি রেডি করিয়ে দিয়েছি। আমরা দেখো তিনজন মনে হচ্ছে একটু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, দেখো সত্যি সত্যি না। ও মা হয়েছে,
কিসের মধ্যে?
নাই।
দেখি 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 দেখি।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ বলে বেরিয়ে যাও পুজো দিতে।
ও দিদু, দিদু, এই যে তোমার জন্য নিয়ে যাচ্ছি সব ঠাকুরের কাছে।
দেখি দেখি।
চলো
না শিশেন্দ্র ডাকো,
এই যে মাথার তালু ডাবিয়ে যাবে না।
দেখি দেখি।
ডাবুক ডাবুক মাথা আমার টাক মাথা, ঠিক আছে, কিচ্ছু হবে না।
না না না, ও গামছা নিয়ে নাও, গামছা নিয়ে নাও। ওই কাঁঠাল নিয়ে যাবো যে না
ওটা কাঁচা, ওটা দেবা কি করে? পয়সা কড়ি সবের মধ্যে দেওয়া।
এখানে কি দাঁড় করাবো কৃপা?
যে পারলে সারাদিন কর্ম করে
মাসি
ওই রাত্রিবেলা বলে, এক সপ্তাহ পরে ছেলের যখন চেক আপ করবে, ডাক্তাররা বলেছে এতবার চেক করে দেখলাম দুটো ছিদ্র কেমন করে কিছু খায় না। তা আমার গুরুচাঁদকে দেখেছি।
জোরে আওয়াজ হচ্ছে, হ্যাঁ অবাক হয়ে তাকিয়ে রয়েছে, অবাক হয়ে তাকিয়ে রয়েছে। মাসি কোথায়? মারা রয়েছে, আমরা চলে আসছি। এই যে মাম্মা, ওই যে পেছনে বাবা আসছে, ওই যে। হ্যাঁ গরম ভীষণ, তার জন্য চলে আসলাম। হ্যাঁ কি বলো? হুম কেন?
বলা যাবে না, এসে বলা যাবে না। কেন?
আচ্ছা আচ্ছা।